Hey everyone, welcome back to my channel Crypto Valley. আপনাদের paws বটের মধ্যে আপনাদের paws পয়েন্টগুলোকে আর দেখা যাচ্ছে না, অর্থাৎ এগুলো চুরি হয়ে গেছে। এখন দেখা যাক পাউসের হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া পয়েন্টসগুলোকে কিভাবে ফিরিয়ে আনতে হবে। আপনাদের ফাও বটটি ওপেন করার পর নিচে দেখুন পাওমাস নামে একটি অপশন আছে। তারপর মাই paws গন এর অ্যাংরি ইমোজির উপর ক্লিক করুন। তারপর স্টেপ বাই স্টেপ পরবর্তী টাস্কগুলো একটা একটা করে কমপ্লিট করে নিন। টাস্কগুলো কমপ্লিট করা হয়ে গেলে হোমে গিয়ে আপনার ব্যালেন্স চেক করুন। আপনার হারিয়ে যাওয়া পয়েন্টসগুলোর সাথে তারা আপনাকে আরও কিছু বোনাস পয়েন্টস দেবে। আপনারা অনেকেই অপেক্ষায় আছেন paws কখন লিস্টিং হবে। অ্যাকচুয়ালি পাউসের কোনো অফিসিয়াল পেজ থেকে তারা এখন পর্যন্ত লিস্টিংয়ের ব্যাপারে কোনো আপডেট জানায়নি। তো আপনারা যারা পাউসে কাজ করেন তারা মন দিয়ে পাউসে কাজ করতে থাকুন। আশা করি খুব তাড়াতাড়ি তারা তাদের টোকেন এর TGE বা টোকেন জেনারেট ইভেন্ট নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি আপনাদের উপকারে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।